আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। কেমন আছেন আপনারা? আমি জিম আপনাদের দোয়া ও আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে স্বাগতম SRJ Islamic এ। আজকে আমরা এই ভিডিওটিতে নবীজী হরযত মুহাম্মাদ (সাঃ) এর করা তিনটি ভবিষ্যৎবাণী সম্পর্কে জানতে পারবো এবং এই ভিডিওর শেষে এর চারটি বাক্য থাকবে যেগুলো আল্লাহ তাআলা সবসময় অনেক অনেক পছন্দ করেন এবং সেগুলো আমরা জিকিরও করি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব এবং একটি কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। তাহলে প্রথম ভবিষ্যৎবাণীটি হলো হুসাইনের যুদ্ধে বিজয় সংবাদ। সাহল বিন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হুসাইনের যুদ্ধে জৈনক আরোহী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর খেদমতে এসে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, আমি অমুক পাহাড়ে উঠেছিলাম, হঠাৎ দেখতে পেলাম হাওয়াজিন গোত্রের লোকেরা তাদের মালপত্র, উট এবং অস্ত্রশস্ত্র প্রভৃতি নিয়ে হুসাইনে এসেছে। রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবরণ শোনার পর মৃদু হাস্য করে বললেন, ইনশাআল্লাহ সকল কিছুই মুসলিমদের গনিমত ও সম্পদে পরিণত হবে। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর স্থানে হুসাইনের যুদ্ধে মুসলমানদের বিজয়, গনিমতের মাল, উট প্রভৃতি গবাদি পশু মুসলমানদের অধিকারে আসার ভবিষ্যৎবাণী করেছিলেন। যুদ্ধের দ্বিতীয় দিনেই মুসলিম পক্ষ যুদ্ধে জয়লাভ করে এবং কাফেরদের বিপুল সম্পদ তাদের অধিকারে আসে। নাম্বার 2 যে ভবিষ্যৎবাণীটি রয়েছে সেটি হচ্ছে ঘূর্ণিঝড়ের পূর্বাভাস। হযরত আবু হুমায়েদ সায়েদি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তাবুক যুদ্ধের সময় হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজ রাত্রে তীব্র বায়ু প্রবাহিত হবে, তোমরা কেউ এ বাতাসে বের হবে না, তোমাদের উটগুলো শক্ত করে বেঁধে রাখবে। রাত্রিবেলা হযরত রাসূলুল্লাহ করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ভবিষ্যৎবাণী বাস্তব রূপ ধারণ করলো। প্রচণ্ড বায়ু প্রবাহে ভয়াবহ ঝড় সৃষ্টি হলো। এ বাতাসের মধ্যে এক ব্যক্তি বের হলে তাকে উড়িয়ে তয় পাহাড়ের ওপর নিয়ে ফেলে দিল। নাম্বার 3-তে যে ভবিষ্যৎবাণীটি রয়েছে সেটি হলো মদিনার আলেম সবচেয়ে বড়। হাকিম সহিহ সনদ সূত্রে বর্ণনা করেন, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিকট ভবিষ্যতে এমন অবস্থা সৃষ্টি হবে যে লোকেরা এলেমের সন্ধানে দূর দূর দূরান্ত সফর করবে, কিন্তু তারা মদিনার আলেম অপেক্ষা বড় কোনো আলেমের সন্ধান পাবে না। সুফিয়ান বর্ণনা করেন, মদিনার আলেম বলতে এখানে হযরত ইমাম মালিকের প্রতি ইঙ্গিত করা হয়েছে।
হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভবিষ্যৎবাণী অনুযায়ী তৎকালে মদিনার হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি শ্রেষ্ঠ আলেম ছিলেন। তাহলে ভিডিওর টপিকগুলো শেষ। এবার আমরা জানতে পারবো যে আল্লাহ কোন চারটি শব্দ সবচেয়ে বেশি পছন্দ করে। তার মধ্যে নাম্বার 1-এ রয়েছে সুবহানাল্লাহ, 2 নম্বরে আলহামদুলিল্লাহ, 3 নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, 4 নম্বরে আল্লাহু আকবার। এই ভিডিওটি ভালো লাগলে আপনারা একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করবেন। দয়া করে বেল আইকনটি বাজিয়ে একটি।